সঠিক হিসাব নিয়ে বিল্ডিং নির্মাণের কাজ শুরু করতে পারতেছেন না এবং কাজ শুরু করছেন কিন্তু যে হিসাবে কাজ শুরু করছেন এই হিসাবে আপনার কাজ মাঝ রাস্তায় থেমে যাচ্ছে। তো এইরকম কখনোই হবে না। আপনাদেরকে যে বিষয়গুলো লক্ষ্য রেখে এবং যে বিষয়গুলো শুরুতে খেয়াল এবং সব কিছু জেনে শুনে কাজ শুরু করতে হবে, সেই বিষয়গুলো হচ্ছে আপনাকে ফাউন্ডেশন নির্ধারণ করতে হবে। আপনি কয়তলার ফাউন্ডেশন করবেন সেই ফাউন্ডেশন অনুযায়ী আপনাকে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে সুন্দর করে একটা প্ল্যান এস্টিমেট করে নিতে হবে। এবং আপনি ধরেন তিনতলা করলেন, চারতলা অথবা পাঁচতলার ফাউন্ডেশনের কাজ করলেন, সেই অনুযায়ী আপনাকে হচ্ছে একটা প্ল্যান করে নিতে হবে এবং আপনি কয়তলা কমপ্লিট করবেন সেই অনুযায়ী আপনাকে সুন্দর একটা সঠিক হিসাব নিয়ে কাজ শুরু করতে হবে। তাহলে কিন্তু আপনাকে কাজের মাঝপথে গিয়ে থামতে হবে না এবং আপনি কখনো কোনো বেকায়দায় পড়বেন না। তো অনেকেই আসলে সঠিক হিসাব না পাওয়ার কারণে কাজের মাঝ মাঝ রাস্তায় গিয়ে থেমে যায়। তো দেখা যায় সেই কাজটা পরে দুই বছরে তিন বছরও অনেকে করতে পারে না। তো এই রকম আপনারা কখনোই করবেন না। আপনারা অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ারের কাছ থেকে প্ল্যানিং করে সুন্দর করে হিসাব নেবেন, তারপর যে কন্ট্রাক্টরের কাছে কাজ করে নেবেন তার কাছেও সুন্দর করে হিসাব নেবেন। তো হিসাবে যদি দুজনের হিসাবে যদি মিল থাকে তারপর আপনি সেই অনুযায়ী কাজ শুরু করবেন। দেখবেন আপনার কাজেও কোনো বিঘ্ন ঘটবে না এবং আপনার যে টাকা নিয়ে আপনি কাজ শুরু করতেছেন এই টাকার ভিতরে আপনার বাড়ি নির্মাণের কাজ কমপ্লিট হবে। তো আসলে আমি যে বিল্ডিংটিতে এখন কাজ করতেছি এই বিল্ডিংটি ষোলোশো স্কোয়ার ফিট বারো কলমের উপরে এই বিল্ডিংয়ের কাজটি নির্মাণ হচ্ছে। তো এই বারো কলমের ষোলোশো স্কোয়ার ফিট এই বিল্ডিংটি শুধু স্ট্রাকচারের কাজ করতেছি আমি, কলাম এবং ছাদ, কলাম এবং ছাদ। এটা পাঁচতলার একটা ফাউন্ডেশন, পাঁচতলা পর্যন্তই কমপ্লিট হবে। তো পাঁচতলা পর্যন্ত যদি আমি কমপ্লিট করতে যাই, পাঁচতলার ফাউন্ডেশনে ষোলোশো স্কোয়ার ফিট একটা বিল্ডিং বারো কলমে, তো এই বিল্ডিংটি পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা লাগবে এবং প্রতি ফ্লোর কলাম ছাদ করতে কত টাকা লাগবে। যেমন গ্রাউন্ড ফ্লোর যদি আমি কলাম ছাদ করি প্রায় উনিশ থেকে বিশ লক্ষ টাকা লাগে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আমাদের গেছে উনিশ থেকে বিশ লক্ষ টাকা গেছে। এবং বাকি যে ফ্লোরগুলো আছে first floor, second floor, third floor, four floor, এই ফ্লোরগুলোতে কিন্তু মোটামুটি হচ্ছে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা করে লাগবে। বাকি যে ফ্লোরগুলো আছে ধরেন তেরো লক্ষ টাকা করে লাগবে। যে এটা হচ্ছে রড, সিমেন্ট, ইট, কন্ট্রাক্টরের যে একটা কস্ট আছে, তো এই সব মিলিয়ে মোটামুটি এই খরচা হবে। তো আমি মনে করি আপনারা যারা কাজ করবেন আপনারা এরকম সুন্দর করে হিসাব নিয়ে তারপর আপনারা যদি আপনাদের বাড়ি নির্মাণের কাজ শুরু করেন তাহলে কিন্তু আপনাদেরকে কখনোই বাড়ির কাজ চলাকালীন কোনো টেনশন করতে হবে না এবং আপনি যে টাকা নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন সেই টাকার ভিতরে আপনার বাড়ির কাজ শেষ হবে। যাই হোক, আমি যে কথাগুলো বললাম যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।